Bardhaman পৌরসভা চেক ক্লোন করে মহারাষ্ট্রের নাগপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জমা করে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়। দুটি চেক ব্যবহার করে ইতিমধ্যে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে। এরপর Bardhaman পৌরসভা Bardhaman থানায় অভিযোগ জানায়।
Bardhaman পৌরসভার নাগপুর থেকে গায়েব এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা। সূত্র অনুযায়ী জানা যায়, প্রথম দুবার সফল, তৃতীয়বার একই কায়দায় টাকা তুলতে গিয়েছিল দুষ্কৃতীরা, কিন্তু তুলতে তো পারেননি, বরং বিষয়টি জানাজানি হয়ে যেতেই ব্যাংকের গাফিলতির অভিযোগ তুলে রবিবার থানায় অভিযোগ জানিয়েছেন Bardhaman পৌরসভা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, ছয়ই আগস্ট প্রথম টাকা তোলা হয়, সেইবার আটচল্লিশ লক্ষ একুশ হাজার টাকা তোলা হয়েছিল। দ্বিতীয়বার টাকা তোলা হয় চার সেপ্টেম্বর, সেবার পৌরসভার অ্যাকাউন্ট থেকে উধাও হয় পঁচানব্বই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুটি চেকেই অপারেটরদের সই ছিল না। স্বাভাবিকভাবেই ব্যাংকের গাফিলতিতে টাকা হাফিস হয়েছে বলে অভিযোগ উঠেছে। জানা যায়, Bardhaman পৌরসভার চেক ক্লোন করে মহারাষ্ট্রের নাগপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জমা করেছিল অপরাধীরা। এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা তারা অন্য অ্যাকাউন্টে হস্তান্তর করে। ওই ঘটনা জানাজানি হওয়ার পর থেকেই বর্ধমানে শোরগোল পড়ে গিয়েছে। পৌরসভার সূত্রে জানা গিয়েছে, পৌর ভবন লাগোয়া ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় Bardhaman পৌরসভার অনেক পুরনো অ্যাকাউন্ট রয়েছে। সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে গেলে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ও ফিনান্স অফিসারের সই লাগে। পৌর প্রধানের দাবি, নকল চেকে পৌর প্রধানের সই রয়েছে। যে অ্যাকাউন্টে পৌর প্রধানের কোনো ভূমিকাই নেই, সেখানে কিভাবে টাকা উঠে গেল? আর যে দুটি চেকে টাকা উঠেছে সেই চেক দুটি পৌরসভাতেই রয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন, পুরোটাই মহারাষ্ট্রের নাগপুর থেকে হয়েছে, সেখানে চেক জমা ও তোলা হয়েছে। Bardhaman শাখার কোনো যোগ নেই। নাগপুরের যেখান থেকে টাকা উঠেছে তারা স্থানীয় থানায় অভিযোগ জানিয়েছেন। তবে যে অ্যাকাউন্টে টাকা গিয়েছে মহারাষ্ট্রের সে ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে দাবি ব্যাংক কর্তৃপক্ষের। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi Mode, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.